যে ব্যক্তি ফজরের নামাজ লাগাতার পড়তে থাকবে আল্লাহ তাআলা তার চেহারায় এমন একটা নূরের মায়া দান করবেন শত্রু পর্যন্ত তার চেহারা দেখলে মায়া করতে বাধ্য হয়ে যাবে সুবহানাল্লাহ এবার আসেন আপনারা কষ্ট হচ্ছে মনে হচ্ছে না আমাদের এলাকায় কিছু মুরব্বী আছে চেহারা দেখলে মায়া লাগে শ্রদ্ধা লাগে দাড়িগুলো সাদা সাদা চেহারাটা দেখলে মনে মা নুরজরি জরি ভরা ভালো যাদের থেকে সুন্দর হতে ইচ্ছা হয় আমার একটা অনুরোধ আল্লাহকে খুশি করার জন্য প্রত্যেকদিন দিন ফজরের নামাজটা কন্টিনিউ করেন এবার সৌন্দর্য কয় প্রকার সেটাও একটু বলার চেষ্টা করি সব ফরজ নামাজ চেহারা কি হয় সুন্দর হয় জোরে কি হয় সুন্দর কয়েক প্রকার একটু যদি মনোযোগ দিতেন একটা হচ্ছে পাল্লারে সুন্দর যেটা নির্দিষ্ট সময় পর না জোরে বলেন না একটা হচ্ছে আপনার ক্রিমের সৌন্দর্য নির্দিষ্ট সময় পর আর থাকে না যত প্রকার কেমিকেল সুন্দর আছে আমি সবদার সাথে বলছি কেউ রাখ করবেন না যত প্রকার কেমিকেল সুন্দর আছে দুইয়ে ফেললে চলে যায় দুইয়ে ফেললে কমে যায় একমাত্র একটা সৌন্দর্য আছে অজুর সৌন্দর্য যত দুইতে থাকবেন তত বাড়তেই থাকবেন এবার আসেন আমাদের এখানে পশম আছে না নাই আছে পশমের গোড়া আছে না নাই এ পশম স্বাভাবিক চুক্তি দিয়ে দেখা যায় চেহারার মধ্যে কিছু পশম আছে দাড়ি যেমন দেখা যায় পশমগুলা গুলা দেখা কিন্তু পশম প্রত্যেক জনের আছে আইফোন দিয়ে একটা চেহারা ছবি তুলবেন জুম করে দেখবেন দেখবেন ছোট্ট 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 কণা কণা পশম আছে ওই পশমের কণার মধ্যে ছিদ্র আছে ওযু যখন করে বিজ্ঞান প্রমাণ করে বান্দা যখন পানি দেয় H2O ওই পানিটা যখন ওযু করার জন্য অজু করার জন্য চেহারাাই দেয় বিজ্ঞানের দৃষ্টিতে কোষে কোষে পানি চলে যায় কোষে কোষে পানি চলে যায় হাদিসের ছায়া তলে গুনাতো জরে যায় বিজ্ঞানের ছায়া তলে চেহারাার মধ্যে কোষগুলা জেগে ওঠে সুবহানাল্লাহ এবার বলেন এই নামাজটা দিয়েছেন কে জেনে শুনে বুঝেই তো দিয়েছেন স্বাগত শিলু উজু হাকুম বলে নামাজের আগে অজু বানানোর নির্দেশ দিয়েছেন কে বুঝে শুনেই তো দিয়েছেন আর একটু জোরে বলেন না এবার অজু করলেন গুনা জোরে যাচ্ছে চেহারা থেকে গুনার রং হচ্ছে কালো নেগির রং হচ্ছে সাদা এবার গুনা যতগুলো চেহারায় লাগলো অজু করার কারণে গুনা জড়ে যাচ্ছে আল্লাহর রহমত আসতে শুরু করলো আল্লাহর রহমত আসতে শুরু করলো ওই চেহারার মধ্যে মায়া সৃষ্টি হতে লাগলো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ এবার আসেন লাভ না লস জোরে বলতে হবে না লস সালাক মানুষ লাভ এন্ডে বুদ্ধিমান মানুষ লাভ জেন্ডে এন্ডে শিক্ষিত মানুষ লাভ জেন্ডে এন্ডে শিক্ষিত মানুষ এটা হাত দেয় মাইলে ভিড়ার নামাজ পড়তে গেলে তো বানাম করিব ওযু বানালে তো সুন্দর হবে সুযোগ আছে এই লাবিল সাইতাম কা এত নামাজ বে শুরু করে দিও সুবহান সুবহানাল্লাহ কি আল্লাহ বুঝি দে ঠিক মাথা না মাথা না ঠিক এবারে আয়ুন হষ্ট হন না হদুনা নামাজের হতা হদ্য হন বুফাদিজার গুণ না আরেকজন হবু দুজুর কারবালা মা ফিলু তাই আর নামাজের কথা কিনলে হইতে লাগুন দেয় হ্যাঁ যে কারবালার যেদিন শিক্ষা আসলে বুধের একখান শিক্ষা আসিল দেব তার নামাজের শিক্ষা এবার আসেন গভীর মনোযোগ নামাজ আপনি যখন অজু করেন অজু করার সময় নাকে কি দেন ভাইয়া একটু আওয়াজ দিলে খুশি হবার নাকে কি দেন পানি এই নাকে পানি দেওয়ার কারণে আপনার নাকের ভিতরে যত প্রকার ধুলি আছে সবগুলা বের হয়ে যায় দৈনিক পাঁচবার আর একটু জোরে বলতে হবে সুবহান আল্লাহ এবার হাত দোয়া হয় কি হয় না হাত দোয়ার গুরুত্বটা কি করুণা হিসেবে ভালো করে দেখাই দিছে আর একটু জোরে বলেন না এবার হাত দোয়া হয় না হাত জোরে বলেন না এ পুরা কোন পর্যন্ত দোয়া হয় না এটার একটা বেনিফিট আছে এখানে একটা মাসে যে করে এটার একটা বেনিফিট আছে কোন পর্যন্ত টাকনু পর্যন্ত যে ধুই এটার একটা বেনিফিট আছে আমি আর অতটুক যাচ্ছি না আমি শুধু আমার ভাইদেরকে এতটুক বোঝানোর চেষ্টা করেছি যদি বিধানটা আল্লাহ এবং রসুল থেকে আসে সুখ বন্ধ করে করতে থাকেন কারণ এখানে কল্যাণ আর কল্যাণ আছে এখানে বিবেক খাটানোর দরকার নাই বিজ্ঞান খাটানোর দরকার নাই আমার রব যেটাতে হ্যাঁ বলবে এটাই কল্যাণ চিৎকার দিয়ে বলেন সুবহান এবার আসেন নামাজ কয় অক্ত এই ফাঁস অক্ত নামাজের প্রথম ওয়াক্ত নামাজ হচ্ছে ফজর ফজরের পর জোহর জোহরের পর আসর আসর পর মগরীব মগরীব থেকে আসা এবার আমি বলবো আপনারা শুধু একটু বেবি উত্তর দিবেন জোহর থেকে আসরের মাঝখানের সময় কি বেশি না কম